আজকে আমরা সৃজনশীল তিন সলভ করব, অর্থাৎ accounting বইয়ের যে সৃজনশীল তিন রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ এখানে সৃজনশীল তিন, এখানে কিছু উদ্দীপকে কিছু এন্ট্রি দেওয়া আছে। দেখো দেওয়া আছে যে আব্দুর রহমান এন্টারপ্রাইজ দুই হাজার সতেরো সালের মার্চ এক তারিখে নগদ দুই লক্ষ চল্লিশ এবং ছাপ্পান্ন হাজার টাকা যন্ত্রপাতির একুশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। উক্ত মাসে অন্যান্য লেনদেন আছে, যেমন মার্চ তিন কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় করছে কত টাকা? চৌত্রিশ হাজার টাকা। জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রি করেন পনেরো হাজার টাকা, দোকান ভাড়া প্রদান করেন এত টাকা, নগদে পণ্য বিক্রি করে পঁচাত্তর হাজার টাকা, নগদে পণ্য ক্রয়, কেক বিক্রয়, তারপরে জনতা ট্রেডার্সের নিকট থেকে ময়দা ক্রয়, আর হচ্ছে মালিক নিজ প্রয়োজনে ব্যবসা হতে উত্তোলন করে চার হাজার পাঁচশো টাকা।
হুম।
এখন ক নম্বরে বলছে কি বলছে, বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো প্রথম প্রশ্ন হচ্ছে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে যে সকল বিক্রয়গুলো হয়েছে সেগুলার পরিমাণ নির্ণয় করতে হবে। দেখো কোন কোন তারিখে বিক্রয় হয়েছে। এখানে যদি ছয় তারিখের দিকে তাকাই, ছয় তারিখে কি লেখা আছে, জাহিদ স্টোরের নিকট, জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয় করেন কত টাকা?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার বিস্কুট বিক্রয় করেন। তাহলে এই যে একটা বিস্কুট বিক্রয় পেলাম।
হুম।
পরে হচ্ছে নগদে পণ্য বিক্রয়, এটা দশ তারিখে আছে নগদে পণ্য বিক্রয়, এই যে একটা। আরেকটা হচ্ছে কেক বিক্রয় উনিশ তারিখে, এই যে একটা, তিনটা হইল না। তো আমরা এই তিনটাকে এখানে লিখব। তো এখানে উত্তরটা দেখো, এই যে উত্তরটা এরকম যে এই যে এভাবে বিবরণ দিতে পারো, তারিখ বিবরণ টাকা টাকা, তারপরে এখানে তারিখগুলো দিবা আর হিসাবগুলো লিখবা বিবরণের জায়গায়। এই যে জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয় এত টাকা, পণ্য নগদে পণ্য বিক্রয় এত টাকা, পরে কেক বিক্রয় এত টাকা, এগুলো যদি যোগ করো যোগফলটা এখানে লিখতে হবে কত টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ক নম্বর শেষ। পরের প্রশ্ন খ নম্বরে কি বলছে, খ নম্বরে বলছে এক তিন সাত দশ তারিখের লেনদেনগুলো বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর প্রভাব, অর্থাৎ এর আগের অধ্যায় যেটা দ্বিতীয় অধ্যায় হিসাব সমীকরণের প্রভাব শিখছো, সেই হিসাব সমীকরণের প্রভাব সম্পর্কে আসছে, ঠিক আছে, এটা লিখতে হবে এখন। তো আমরা এটার উত্তরটা দেখো কত কত তারিখে, এক তিন সাত দশ। হিসাব সমীকরণের প্রভাব লিখতে হলে এরকম ভাবে একটা ছক তৈরি করতে হয়। ছকটা তো এরকম ভাব জানো যে প্রথমে থাকবে কি তারিখ, এই যে প্রথমে কি থাকে তারিখ, তারিখ থাকে, তারপর থাকে উদ্বৃত্ত, এখানে উদ্বৃত্তগুলো লিখতে হয়, এখানে পাশে থাকে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, আর শেষে থাকে মন্তব্য, তাই তো? তাহলে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন সম্পদের জায়গায় কি কি হবে সেটা ডিপেন্ড করবো লেনদেনের উপর। উপরে যে লেনদেনগুলো দেওয়া আছে সেখানে সেখানে কোন কোন সম্পদ আছে, এবং এইখানে যে মালিকানা সত্ত্বটা দেখতেছো, এই মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্বে থাকবো, কিন্তু দায়ের জায়গায় কি কি বসবো সেটাও ডিপেন্ড করবো লেনদেনের উপর। উপরে যে লেনদেনগুলো আছে সেগুলো কি আসলে কোন কোন দায় রয়েছে সেগুলো এখানে আসবে কিন্তু। হ্যাঁ, তো এইভাবে ঘরটা প্রথমে করবা। করার পরে কি করবা, নগদ সম্পদ কোনগুলো আছে সেগুলো চিহ্নিত করে এখানে লিখবা, আর দায় কোনগুলো আছে চিহ্নিত করে এখানে লিখতে হবে, ঠিক আছে? এই যে এই ঘরগুলো কখনো বাড়ে কখনো কমে, অর্থাৎ এই সম্পদের জায়গায় এই ঘরগুলো দেখতেছো না, এই ঘরগুলো কখনো বাড়ে বা কখনো কম হইতে পারে, ঠিক আছে? যতগুলা সম্পদ থাকবো ততগুলা ঘর হবে কিন্তু। আবার এখানে দায়ের জায়গাও কখনো বাড়তে পারে কমতে পারে, ঠিক না? পাওনাদার আছে দায় হিসাবে, ঋণ, ব্যাংক ঋণ থাকে, তাই তো? এগুলো দায় হিসাবে আসতে পারে। তো আমরা দেখি লেনদেনের যে লেনদেনটা বলছে, দেখি প্রথমে যে তারিখটা আছে সেটা হচ্ছে এক, কত তারিখ? এক তারিখ। এক তারিখে দেখো কি হয়েছে, নগদে কত টাকা আসছে দুই লক্ষ চল্লিশ হাজার, আর যন্ত্রপাতি কত টাকা আসছে ছাপ্পান্ন হাজার। এগুলো সবই কি সম্পদ, সম্পদ না? এই সম্পদগুলো কি বৃদ্ধি পেল না? বৃদ্ধি পেল। নগদ টাকা আসলো, সম্পদ আসলো, তারপরে এত টাকার পণ্যদ্রব্য। পণ্যদ্রব্য মানে হচ্ছে পণ্যদ্রব্যরে ক্রয় হিসাব লেখা হয়। পণ্যদ্রব্যরে কি হিসাব লেখা হয়? ক্রয় হিসাব লেখা হয়। এখন দেখো এখানে কোনটা কোন ঘরে লিখবো। এই যে নগদ যে দুই লক্ষ চল্লিশ হাজার, এটা আমরা নগদের ঘরে লিখবো। এই যে নগদের ঘরে পাইছো কত? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে যন্ত্রপাতি, যেটা যন্ত্রপাতি, যন্ত্রপাতির কত টাকা? যন্ত্রপাতির হচ্ছে এই যে যন্ত্রপাতির এখানে রয়েছে কত টাকা? ছাপ্পান্ন হাজার টাকা না? এই ছাপ্পান্ন হাজার টাকা যন্ত্রপাতির ঘরে লিখবো। তো এইখানে হচ্ছে দুই লক্ষ চল্লিশ আর এখানে হচ্ছে ছাপ্পান্ন, এই দুইটা যদি যোগ করি, যোগ করলে হয় দুই লক্ষ চল্লিশ আর ছাপ্পান্ন যদি যোগ করি আমাদের হবে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা মূলধন স্বরূপ আসছে না? তাহলে আমরা লিখতে পারি, দেখো দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা মূলধন স্বরূপ, সাথে সাথে আরেকটা জিনিস কি আসছে, একটা জিনিস হচ্ছে ওই যে তিনি যে পণ্যদ্রব্য নিছে না, এটাও যোগ করতে হবে। তাহলে এটা কত? এটা হচ্ছে একুশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা আর একুশ হাজার টাকা যোগ করবা, টোটাল টোটাল হইব এই যে তিন লক্ষ সতেরো হাজার টাকা। এই মোট মালিকানা সত্ত্বের ঘরে লিখতে হবে। মোট যোগফলটা কোথায় লিখবা? মালিকানা ঘরের সত্ত্বে লিখলাম, মালিকানা ঘরের সত্ত্বে লিখলাম তিন লক্ষ সতেরো হাজার টাকা। আর বাকি টাকাগুলো এখানে ভাগ করে বন্টন করে দিতে হবে। যেমন নগদের ঘরে দুই লক্ষ চল্লিশ দেখলাম নগদে আসছে, যন্ত্রপাতি আছে। আর এই পণ্যদ্রব্য নিয়ে ঝামেলা হইতে পারে। পণ্যদ্রব্য মানে হচ্ছে মানে যে পণ্যদ্রব্য আছে সেটাকে ক্রয় হিসাব লেখা হয়।
পণ্যদ্রব্যের কি হিসাব লেখা হয়?
ক্রয়।
ক্রয়। আর ক্রয় আমরা জানি ক্রয় মালিকানা সত্ত্বকে কি করে? কমায় দেয়। ক্রয় একটা খরচ না, খরচ হলে মালিকানা সত্ত্ব কি হয়?
হুম।
কমে যায়। তো এটাই করছে এখানে। দেখো এখানে এই যে এখানে ব্রেকেট দিয়ে একুশ হাজার লিখছে। কেন লিখছে? ব্রেকেট কেন দিচ্ছে? কারণ এটা বুঝেছে এটা হলো মাইনাসের টাকা, তাই না? আচ্ছা, তারপরে এক তারিখেরটা শেষ। এক তারিখের লেনদেনটা এভাবে দিবা। আরেকবার যদি বলি এক তারিখের লেনদেনটা কিভাবে দিবা, এই নগদ, নগদের করে যাবো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে কি আছে? যন্ত্রপাতি, যন্ত্রপাতি, যন্ত্রপাতি দেখতে পাচ্ছ, যন্ত্রপাতি কত টাকা? ছাপ্পান্ন হাজার টাকা যন্ত্রপাতির ঘরে যাব। তারপরে কি আছে? পণ্যদ্রব্য। এই পণ্যদ্রব্য কোথায় যাবো? মালিকানা সত্ত্বকে কমায় দেবে, ওই জন্য মালিকানা সত্ত্বের ঘর থেকে একুশ হাজার টাকা কমবে। এবং পাশাপাশি এগুলো সবগুলোই যেহেতু মূলধন স্বরূপ আছে, তো সবগুলো মালিকানা সত্ত্বের ঘরে মূলধন স্বরূপ বাড়বে, ঠিক আছে? আচ্ছা, এটা শেষ। পরে এক তারিখেরটা শেষ। পরে তিন তারিখেরটা কি হয়েছে দেখো। তিন তারিখে কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় করছে। এখানে কাশেম ট্রেডার্স নাম লেখা আছে। যদি কারো নাম লেখা থাকে এবং বাকিতে বা নগদে উল্লেখ না লেখা থাকে তখন কি হিসাবে ধরতে হবে? বাকিতে হয়েছে মনে করতে হবে না, এই কাশেম হিসাবের থেকে যেই পণ্য ক্রয় করছে সেটা বাকিতে করছে নাকি নগদে করছে? যদি নগদ লেখা থাকতো তাহলে বুঝতাম নগদে করছে। এখানে যেহেতু পাওনাদারের নামটা দেওয়া আছে, পাওনাদারের কি আছে? নাম দেওয়া আছে। নাম দেওয়া থাকলে কি হয়? ধরতে হবে কিসে হয়েছে? বাকিতে হয়েছে, এটা কিন্তু ধরতে হবে। তো বাকিতে হয়েছে ধরে নিলাম, ধরে এই টাকাটা আমরা কি করব? পাওনাদারের ঘরে বসাবো। এবং যেহেতু এই যে পণ্য ক্রয় করলে কি হয়, মালিকানা সত্ত্ব কি হয়, বাড়ে নাকি কমে?
কমে।
কমে। কারণ কি? ক্রয় একটা খরচ, আমরা জানি খরচ মালিকানা সত্ত্বকে কমায় দেয়। তাহলে এই ক্রয়ের যে চৌত্রিশ হাজার টাকা দেখতেছো সেটাই মালিকানা সত্ত্ব থেকে কমে যাবে। এবং এই যে চৌত্রিশ হাজার টাকা এখানে মালিকানা সত্ত্বকে কমিয়ে দিয়েছে, এই যে কমাইছে, এখানে মালিকানা সত্ত্বের ঘরে লিখতে হবে চৌত্রিশ হাজার টাকা, এবং এই যে চৌত্রিশ হাজার টাকা পাওনাদারের ঘরে লিখতে হবে। তবে তার আগে অবশ্যই এই উদ্ধৃতটা কিন্তু কি করতে হবে, বের করতে হবে। উপরে থেকে উদ্ধৃতটা এখানে লিখতে হবে, বুঝছো? এটা এই যে উদ্ধৃতটা দেখতেছো, উদ্ধৃতটা, এই উদ্ধৃতটা উপরে থেকে লিখতে হবে। যেমন এটা দুই লক্ষ চল্লিশ, এখানে দুই লক্ষ চল্লিশ লিখছে, ছাপ্পান্ন ছাপ্পান্ন। তারপরে এখানে সতেরো হাজার, তিন লক্ষ সতেরো হাজার থেকে একুশ হাজার বাদ দিতে হবে, কারণ এটা মাইনাসের ছিল। তিন লক্ষ সতেরো থেকে একুশ হাজার বাদ দিলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, ঠিক আছে? আর এখানে মন্তব্য লিখতে হবে। মন্তব্য কি? মূলধন আছে দেখে লেখা হয়েছে মূলধন আনয়ন, আর এটা হচ্ছে ক্রয় খরচ হয়েছে। পরেরটা আর কি তিন নম্বরের তারিখ দিলাম যে চৌত্রিশ হাজার টাকা পাওনাদার স্বরূপ চৌত্রিশ হাজার টাকা এখানে লেখা হয়েছে, এবং মালিকানা সত্ত্ব চৌত্রিশ হাজার টাকা এখানে লেখা হয়েছে। এটা কার, এটার মন্তব্যটা কি? এটা একটা ক্রয় খরচ। তিন তারিখেরটা শেষ। পরেরটা পরেরটা হচ্ছে তিনের পরে সাত, সাত তারিখে দোকান ভাড়া প্রদান, কত টাকা ভাড়া দিছে? ষোলো হাজার পাঁচশো টাকা। দোকান ভাড়া কত টাকা দিছে? ষোলো হাজার পাঁচশো টাকা।
তিন
এই ষোলো হাজার পাঁচশো টাকা দোকান যদি ভাড়া দেয় টাকা আসে নাকি যায়?
যায়।
চলে যায়। তো নগদান হিসাব কমে গেল, নগদ টাকাটা কমে গেল, তো নগদ থেকে এই যে টাকাটা বাদ দিতে হবে। এই যে নগদ, এই যে সাত তারিখ লেখা হয়েছে, এখানে আগের উদ্ধৃতগুলো আগে লিখে নেবে এখান থেকে উপর থেকে, এই যে উদ্ধৃতগুলো যেগুলো আছে এগুলো থেকে এই উদ্ধৃতগুলো আবার লিখে নিবা। লেখার পরে সাত তারিখে যে নগদে ক্রয় করছে সেটার ফলে নগদ টাকা চলে গেছে কত? ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে ষোলো হাজার পাঁচশো টাকা এখানে লেখা দেখানো হয়েছে, এই ষোলো হাজার পাঁচশো টাকা লিখবা। লেখার পরে এটা হচ্ছে নগদ টাকা চলে গেল।
হুম।
এখন যদি ক্রয় করা হয় নগদ টাকা চলে যায়, পাশাপাশি মূলধনও কমে যায়, কারণ ক্রয় একটা কি খরচ, খরচ মূলধনকে কি করে? কমায় দেয়। তাহলে এখানে মূলধনও কি কমে গেছে, দেখো এই যে মূলধন মালিকানা সত্ত্বে এই যে ষোলো হাজার পাঁচশো টাকা এটা কমাই দিচ্ছে।
হুম।
পরে এখানে উদ্ধৃত লিখতে হবে উপরেরগুলো। দেখো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এখান থেকে এত টাকা মাইনাস এত বাদ দিলে থাকে দুই লক্ষ তেইশ হাজার টাকা। এটা ছাপ্পান্ন ছিল, ছাপ্পান্নই লিখতে হবে। এটা চৌত্রিশ ছিল, চৌত্রিশে লিখতে হবে। এইখানে দেখো এটা থেকে আবার এটা মাইনাসের, মাইনাসের বাদ দিলে তাকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে মন্তব্য কি লিখতে পারো? ভাড়া খরচ। এটা কি খরচ? ভাড়া খরচ। পরে দশ তারিখে, দশ তারিখের লেনদেনটা দেখো। দশ তারিখে হচ্ছে নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয় কত হাজার টাকা? পঁচাত্তর হাজার টাকা। এই নগদে পণ্য বিক্রয় কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। তো নগদে যদি পঁচাত্তর হাজার টাকার পণ্য বিক্রি করা হয় তাহলে দশ তারিখেরটা লিখবা, আগে উদ্ধৃতগুলো লিখে নিবা। সাত তারিখের পরে যে উদ্ধৃতগুলো আছে সেগুলো লিখবা। লেখার পরে যে নগদে পঁচাত্তর হাজার টাকা পণ্য বিক্রি করছে, পণ্য বিক্রি করলে টাকা আসে নাকি যায়?
হুম।
আসে, নগদ টাকা আসলো না, এই জন্য নগদান হিসাব এই যেখানে নগদের করে এই যে পঁচাত্তর হাজার টাকা ডেবিট মানে প্লাসের লেখা হয়েছে।
আসে। হুম।
এবং টাকা যদি ওই নগদ যদি বিক্রি করা হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে নাকি কমে?
কোন?
বাড়ে। বিক্রি করলে বিক্রি একটা আয় না, আয় হলে মালিকানা সত্ত্ব কি হবে?
হুম। বারো।
বাড়বো। তাহলে এখানে এই যে বাড়ছে, এই যে মালিকানা সত্ত্বের ঘরে দেখতে পারতেছো যে মালিকানা সত্ত্বের ঘরে এই যে পঁচাত্তর হাজার টাকা কিন্তু এখানে লেখা হয়েছে, ঠিক আছে? এই যে পঁচাত্তর হাজার টাকা এখানে লেখা হয়েছে।
হুম।
তো এটা বুঝতে পারছো। পরেরটা এগুলো শেষ। তারপরে এগুলো যোগফলগুলো সবগুলো লিখতে হবে এখানে। এই যে এখানে যোগফলটা এখানে লিখতে পারো, এই দুটো যোগফল এখানে, কোন দুটো যোগফল এখানে, এই যে দেখতেছো এই যে এখানে যে দুটো যোগফল আছে এই দুটো যোগফলটা আমরা নিচে লিখবো, ঠিক আছে? এবং এই যে এই দুটো যোগফল দেখতেছো, এই দুটো যোগফল আবারও আমরা এই নিচে লিখবো, ঠিক আছে? এইভাবে যোগফলগুলো আমরা লিখতে পারি। খ নম্বর শেষ। তারপরে গ নম্বর প্রশ্ন কি লিখছে?
পরের প্রশ্ন লিখছে মার্চ ছয়, সতেরো, উনিশ, আঠাশ এই তারিখগুলোর লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয়। কি নির্ণয় করতে বলছে? Debit credit. Debit credit নির্ণয়ের যে পাঁচটা সূত্র সেটা তো আমরা জানি, যে আয় দায় মালিকানা সত্ত্ব যদি বাড়ে তাহলে ক্রেডিট, কমলে ডেবিট। কি বাড়লে ক্রেডিট? আয় দায় মালিকানা সত্ত্ব এগুলো যদি বাড়ে তাহলে কি হবে? ক্রেডিট, আর যদি কমে তাহলে হবে ডেবিট। আর আরেকটা হচ্ছে সম্পদ এবং ব্যয়। সম্পদ এবং ব্যয় যদি বাড়ে তাহলে ডেবিট, কমলে কি হয়? ক্রেডিট। তো খেয়াল করো এখানে, তো আমাদের এই ছয়, সতেরো, উনিশ এবং আঠাশ তারিখের যে লেনদেনগুলো আছে সেগুলা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। শুরুতে আমি একটু ঘর দেখাই কিরকম হয় ডেবিট ক্রেডিটের। এখানে দেখো এই যে তারিখ হবে এখানে, সংশ্লিষ্ট হিসাব এখানে হবে ডেবিট ক্রেডিট আর টাকা, এর আগেও করছো, তো এইভাবে লিখতে হবে। তারপরে কোনটা কি হবে সেই হিসাবগুলো বের করে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। প্রথমে দেখো, প্রথমে কত তারিখ? প্রথমে ছয় তারিখের কথা বলছে। তো ছয় তারিখে যেটা আছে সেটা হইলো কি আছে, ছয় তারিখে আছে জাহিদ ট্রেডার্সের স্কুট। আবার একটু দেখো, ছয় তারিখে যেটা আছে সেটা হচ্ছে জাহিদ, এই যে জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয় করেন কত টাকা? পনেরো হাজার টাকা। এখানে জাহিদ স্টোরের নাম দিছে, তার মানে বাকিতে হয়েছে। আর বাকিতে বিক্রি করলে কি সৃষ্টি হয়? দেনাদার সৃষ্টি হয় নাকি পাওনাদার সৃষ্টি হয়? বাকিতে বিক্রি করলে দেনাদার সৃষ্টি হয়।
দেনাদার।
তো দেনাদার একটা সম্পদ, এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর সম্পদ পাইলে বাড়লে ডেবিট হয়। সম্পদ পাইলে কি হয়?
ডেবিট।
সম্পদ বাড়লে ডেবিট হয়। তাই ডেবিট জাহিদ স্টোর বা দেনাদার হিসাব ডেবিট, বা প্রাপ্য হিসাব লিখতে পারো ডেবিট। এবং বিক্রয় হিসাব, বিক্রয় একটা আয়, আয় বাড়লে ক্রেডিট হয়, বিক্রয় হিসাব ক্রেডিট। এই কারণে এইভাবে লেখা হয়েছে যে দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব, এই যে এখানে দেখো উত্তরে লেখা হয়েছে প্রাপ্য হিসাব ডেবিট, এবং যেই বিক্রয় হিসাব, বিক্রয় একটা আয়, আয় বাড়লে ক্রেডিট হয়, এই যে এখানে লেখা হয়েছে, এবং টাকাগুলো এখানে লিখবা। তো এটা ছিল এটার উত্তর। পরেরটা হচ্ছে ছয়ের পরে হচ্ছে সতেরো। সতেরো তারিখে কি লিখছে? সতেরো তারিখে লিখছে যে এখানে লিখছে নগদে পণ্য ক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকার পণ্য ক্রয় করছে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পঁয়ত্রিশ হাজার টাকা নগদে পণ্য ক্রয় করলে টাকা আসে নাকি যায় সেটা চিন্তা করো, টাকা আসে।
আচ্ছা।
নগদে বিক্রি করলে টাকা আসবে না, আর টাকা আসা মানে হচ্ছে নগদ অর্থ বাড়া, আর নগদ একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি মানে ডেবিট, নগদান হিসাব ডেবিট।
হুম। হুম।
আর অপর যেটা ক্রয়, ক্রয় একটা ব্যয়, এখানে ক্রয় বাড়ছে, ক্রয় না, ক্রয় একটা কি ব্যয়, নগদে পণ্য ক্রয়, ও সরি এখানে নগদে পণ্য ক্রয় করলে টাকা যায় যায়, হ্যাঁ ক্রয় করলে কি হয়, টাকা যায়।
ব্যয়। যায়।
টাকা যদি চলে যায় তাহলে নগদান হিসাব হবে ক্রেডিট আর ক্রয় হিসাব হবে ডেবিট। ক্রয় একটা ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং নগদ একটা সম্পদ, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। ঠিক আছে।
হুম।
পরেরটা সতেরোর পরে উনিশ তারিখ, উনিশ তারিখে কি বলছে, কেক বিক্রয় করছে, কেক তাহলে বিক্রি করলে টাকা আসে, তাহলে নগদান হিসাব হবে ডেবিট, নগদান হিসাব ডেবিট, নগদান সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট, এবং বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় একটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়।
হুম।
আমরা জানি আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এটা হচ্ছে উনিশ নাম্বার।
হুম।
তারপরে আঠাশ নাম্বার, মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করে কত টাকা, চার হাজার পাঁচশো টাকা। এই যে নিজ প্রয়োজনে উত্তোলন করলে সেটা উত্তোলন হিসাব হয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব কমে যায়, মালিকানা সত্ত্ব কমলে সেটা ডেবিট হয়, তো উত্তোলন হিসাব ডেবিট এবং নগদ টাকা যেহেতু প্রতিষ্ঠান থেকে চলে গেছে নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদ সম্পদ, সম্পদ কমে গেলে সেটা ক্রেডিট হয়।
হুম।
এগুলোর উত্তরটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো, এই যে এখানে লেখা হয়েছে। তো আজকে আজকের সৃজনশীল এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।